জিলাদ মাস চলছে জিলা কিছু আমল প্রথম হল এক নম্বর আমল হচ্ছে আর তাকবির অ তাহালিল ও বলা আছে ওয়াদ বেশি বেশি জিকির করা আল্লাহ জিকির করা সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এগুলো বলা বিশেষ করে তাকবির বেশি বেশি বলা আল্লাহ আকবার আল্লাহ আকবর লা ইলাহ ইল্লাহ লহ আল্লাহ আকবর আল্লাহ আকবর এ ইল্লাহ এই বলা আমরা উম্মত তাকবীর আমরা তাকবীরের উম্মত উম্মত তাকবীর আমরা তাকবীর দিয়ে সালাত শুরু করি আল্লাহু আকবার বলে আমরা তাকবীর দিয়ে যুদ্ধ বিজয় করি কাজী সাহাবায়ে কেরাম এই তাকবীরের জন্য জিলহজ মাসে বাজারে যেতেন আড্ডা আছে গিয়ে বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হাম বাজারে যেতেন আড্ডা যেতেন খেলার মাঠে যেতেন সব জায়গায় আমাদের যুবক ভাইদেরকে বলবো তোমরা এটা আমল করা শুরু করে দাও একেবারে জিরাজের শুরু থেকে একেবারে সেই তেরো তারিখ পর্যন্ত হ্যাঁ বিশেষ করে আইএমএ নাহারের তিন দিন এটা তো প্রত্যেক নামাজের পরে বলবেনি একবার করে বলা এটা জরুরি আর এমনে এই পুরা দশ দিনে কিন্তু তাকবির বলার কথা আছে কাজে এই দশ দিন আমরা পুরো আকাশ বাতাস মুখরিত করবো তাকবির দিয়ে পারবো না ইনশাল্লাহ রাস্তায় চলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর

ওই সকল বাজারীদের জন্য ব্যবসায়ীদের জন্য যারা আল্লাহ দিনকে বিকৃত করছে আমার এই আওয়াজ তাদের কানে যাবে তাদেরকে উচিত হবে মাইকগুলোতে আপনারা তাকবির বাজান প্রত্যেকটা গরুর বাজারের মাইকে আওয়াজ হবে আল্লাহ আকবার আল্ল আকবার ল্যা ইলে হেল্লা অল্ল হোয়াকবার ল আকবার আল্লাহ

لا اله الا الله ولا نعبد الا اياه له النعمه وله الفضل وله الثناء الحسن لا اله الا الله مخلصين له الدين ولو كره الكافرون اللهم لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد اللهم لا احصي ثناءا عليك انت كما اثنيت على نفسك اللهم اني عبدك وابن عبدك وابن امتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاؤك আসআলুকা আল্লাহুম্মা বিকুল ইসমিন হুয়া লাকা সামমাইতা বিহী নাফসাকা আও আনযালতাহু ফি কিতাবিকা আও আল্লামতাহু আহাদান মিন খালকিকা আবিসতা'সারত بى ফি ইলমিল গায়ব ইনদাক আম তাজআলাল কুরআনাল আযীম রাবি আ'কুলু বিনা ওয়া নূরা সুদুরিনা ওয়া জিলা আ'য়ুনিনা ওয়া যহাবা হুমু্মুনা ওয়া গুমু্মুনা আফরে সাইয়দুল ইস্তিগফার আছে এই যে দোয়াগুলো আছে এগুলো আমরা কোরবানি সব মাইকে বাজাবো কোরআন সেটা বলা হচ্ছে রিয়াজ ল তাকে বলতে বলা হয়েছে এই জন্য প্রত্যেকটা বাজারে আমার এই আওয়াজ যেখানে যাবে প্রত্যেকটা এলাকার যুবকদেরকে বলবো তোমরা কমিটি গঠন করো বাজার লড়াদের কাছে যাইবা তাদেরকে প্রথমে সবক দিবা এরপরে যদি কেউ আল্লাহর দিন কেনে মজাক করে কোরবানির হাটে গান বাজনা বাজায় মাইক ভেঙ্গে চুরে সব খালি পেলাই দিবা মজাক করা আল্লাহ দিনকে বিকৃত করা সব জায়গায় তাকবীরের জন্য বলবেন আপনারা ইনশাল্লাহ আমি যেন কালকের থেকে দেখতে পাই সব জায়গায় পুরা বাংলাদেশে তাকবীর আওয়াজ চলে হয়ে গেছে যে তাকবীরকে স্তব্ধ করতে চেয়েছিল হাসিনা আল্লাহু আকবার শুনলে শয়তানের যেমন আগুন চলে হ্যাঁ শয়তান হাদিসে আছে যখন আল্লাহু আকবার লাজান শুরু করে শয়তান পিছনের রাস্তা দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে ওলাউ দরাব জোরে জোরে পাততে পাততে দৌড়ায় শেষ পর্যন্ত যদি পালাতে না পারে শয়তানের প্যাটে গিয়ে ঢুকে এরপরে শয়তানকে কুত্তার প্যাটে গিয়ে ঢুকে কুত্তাকে নাড়া চালা দেয় এই দেখবেন আদান শুরু হলে কুত্তা কেউ কেউ শুরু করে দেয় কেন জানেন শয়তান ঢুকেছে ঠিক তেমনি ভাবে আল্লাহ আকবার ধনী শয়তান যেমন বরদাস্ত করতে পারে না পালাতেও না পারলে কুত্তার পেটে গিয়ে ঘেউ ঘেউ শুরু করে ঠিক তেমনি ভাবে আমাদের দেশে তাকবীরের আওয়াজ শুনলে শয়তান গিয়ে পালায় কতগুলো নাস্তিক মোর্তা তার আওয়ামী লীগের পেটের ভিতরে শুনলি তাকবীরের বিরুদ্ধে লেগে যায় এই তাকবীর ধ্বনিকে বন্ধ করে দিয়ে তার পরিবর্তে জয় বাংলা স্লোগান তৈরি করা হয়েছিল সেজন্য আমরা আবার তাকবীরকে পুনর্জীবিত করব ইনশাআল্লাহ বাংলাদেশের রাস্তা ঘাটে খালে বিলে ক্ষেত খামারে আড্ডায় খেলার মাঠে এরকম গরুর মাঠে সব জায়গায়জন তাকবির শোনা যায় প্রত্যেকটা মাইক আওয়াজ হবে গরুর বাজারে মাইক থাকুক আমাদের আপত্তি নাই বিভিন্ন ঘোষণা দিতে হয় ঠিক আছে কিন্তু সে মাইকগুলোতে গান বাজতে পারবে না আল্লাহ আল্লাহর গানের পরিবর্তে আপনারা প্রয়োজনে আমার এই তাসবি গুলোকে সুন্দর রেকর্ড করে ওদের কাছে দিয়ে দিবেন এই তাকবির বাজাও আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ অল ল হ একবার হাম আপনারা নিজের প্রত্যেকের বাড়ির সামনে যাদের লাউড স্পিকার আছে এই তাকবির বাজাই দিবেন চব্বিশ ঘন্টা বাঁচতে থাকবেন নামাজের টাইম মন্দ রাখবেন আবার হ্যাঁ তো এভাবে চালু রাখা এটা প্রথম কাজ তাক করা দুই নাম্বার আর সালাতুয়া আনুর রাওয়াতে সালাদ আদায় করা হরদ সালাদগুলো ঠিক বাদ আদায় করা এবং এর সাথে যে সুন্নতের রাতে আছে সুনাতে মহাক্কাদা যেগুলো এগুলো ঠিকমতো পালন করা কোরআন বলছে আকিমি সালাত আলী দিক্রি হ্যাঁ আমার শরণার্থে তোমরা সালাদ কায়েম করো এটা দুই নম্বর আমল তাহলে এক নম্বর হলো তাকবির ব্যাপকভাবে তাকবির বলা দুই নাম্বার কি সালাদ আদায় করা তিন নম্বর আসিয়াম এই মাসে বেশি রোজা রাখা বিশেষ করে আরাফাতের দিবসে রোজা রাখা হাদিসে বলা আছে সিয়াম ও ইয়ামে আরাফা ইউকাফির সানা তাইনে قال ابن عباس كان النبي صلى الله عليه وسلم تصامى ذي الحجه ذي الحجر 10 তারিখে আল্লাহর روزہ রাখতেন কাজী ওই তারিখটা বিশেষভাবে ভাবে হাদিসে বলা আছে যে এটা এক বছর পূর্বের এক বছর পরের গুনাগুলোকে মিটিয়ে দেয় কাজেই আমরা এটা গুরুত্ব দিবা ইনশাআল্লাহ আরাফাতের দিবস অবশ্যই সিয়াম পালন করব আর পারলে আরও বেশি রোজা রাখা এটা হলো 3 নাম্বার amost 4 নাম্বার কেরাতুল কোরআন কোরআন বেশি বেশি পড়া উত্লু মা উহায় আলাইকা যেটা বলা আছে কোরআন পড়ো খৈরুকুমান তা আল্লামাল কোরআন ও আল্লামা কোরআন পড়ো এই জন্য ইবনে মাসউদ রাজি আল্লাহ বলছেন এ আল কোরআন ওয়ালা তান কাতিউ আনহু ফিল আশর এই যে দশ দিন জিলহাজের প্রথম দশ দিন এই দশ দিন তোমার বেশি বেশি কোরআন পড়ো পাঁচ নম্বর আমল আর দোয়া ও তাদর কোরআনে বলা আছে দরুন বিলাকুম আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া সারা দিব এই জন্য বেশি বেশি দোয়া করা ছয় নাম্বার আর তওয়াল ইস্তেকফার বেশি বেশি তওবা করতে পারো কুরআন বলছে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা খালেসভাবে তওবা করো কুরআন বলছে ইয়া আইহান নাস তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা এগুলো আমরা বেশি বেশি আমল করব ফুদাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ একটা কথা আছে মাদাম আল বা মাফতুহান ফাদখুলহু দরজা যতক্ষণ খোলা আছে প্রবেশ করো তার মানে আল্লাহ দরজা খুলে দিয়েছেন জিহাদ মাসে 10 দিন দাবারে লাইলাতুল কদর রমজান মাস এ সময় আল্লাহর রহমাতের দরজা খুলে রাখেন তুমি ঢুকে যাও হ্যাঁ এখানে কেন ঢুকতেছ না এটা বলছেন ফজার আয়াজ রহমতুল্লাহ আলাই মা দাম আল বাব মফতু হান ফত হলু আল্লাহর দরজা যতক্ষণ খোলা আছে ঢুকে পড়ো এটা হলো ছয় নম্বর আমল সাত নম্বর বললাম কি হবে সদাক্কা এবং এহসান করা মানুষের প্রতি হাদিসে আসছে ফানি এম মাহিয়া ইনতুবদুল সাদাকা ফানি এম মাহিয়া কি সুন্দর কথা সদাকা তুৎফি গদাবার রব সাদাকা আল্লাহর রাগকে মিটিয়ে দেয় আবদুল আবি মোবার রহমতুল্লাহ আলাই বলেন যে ইদা জা আল আসর তা সদাকাত কুল্লাইয়ামিন ইদা জা জা তিল আস আসর যখন ওই যে দিন প্রথম দশ দিন আসবে তোমরা প্রতিদিন কিছু না কিছু সৎকার করো আচ্ছা আট নম্বর কাজ হলো আলু ধাইয়া ফসলি রব্বিকা ওয়ান হার কোরবানি করা যাদের ক্ষমতা আছে কোরবানি করবে যার আগে আলোচনা হয়েছে বিস্তারিত নয় নম্বর আমল হচ্ছে কেয়ামলাঈল হ্যাঁ ওই কালিলাম যারা বলা আছে তো ওইটা আমরা বেশি বেশি ইবাদত করবো মমিনদের বৈশিষ্ট্য হচ্ছে কি করা বেশি বেশি রাত্রি জাগরণকার এবাদত করা দশ নম্বর কাজ হচ্ছে বীরুল ওয়ালিদাইন সেলাতুর রেহেম এ সময়টায় বেশি বেশি এই মা বাবার খেদমত করা তাদের খোঁজখবর রাখা আত্মীয় স্বন্দে খোঁজখবর রাখা এই আত্মীয় স্বন্দকে সহজে করা কোরবানি করতে সাহায্য করা এই কাজগুলো আমরা বেশি বেশি করবো আর যে কাজগুলো এই মাসে করা যাবে না সেটা হচ্ছে যে আল্লাহ রসুল বলেছেন যারা কোরবানি করবে সক্ষমতা আছে মানে কোরবানি করতে সক্ষম ও তোমাদের সামনে যখন জিলহাজের প্রথম দশ দিন আসবে প্রবেশ করলো আর কোরবানি করতে তুমি ইচ্ছে করো ফালাইয়া মাসান নামিনেহী অহি সৈয়ান সেই জন্য তার চুল নখ বা চামড়া ইত্যাদি না কাটে এটা মুসলিমের এক হাজার নয়শো সাতাত্তর বলা হয়েছে মুসলিমের আকারতে বলা আছে ফালা ইয়াহসান নামিন শাহ রিহি ওলা আমিন ওয়ালা জিলদিহি শায়ান অর্থাৎ চুল নখ এবং তার চামড়ার কোনো অংশ যেন না কাটে পাও আলিবামান নববি আল জিলদু আই লাই অফ তমিন শাহ্যান অলে বিল বাসার এটা হচ্ছে না করার দিকার দিক আর কি এতক্ষণ ছিল পজিটিভ সাইট যেগুলো এই করব আমরা আর না করব যেটা সেটা হচ্ছেই এখন যে ব্যক্তি কোরবানি করবে না সেও কি এটা অন্তর্ভুক্ত না তো সেটা হচ্ছে যে না যারা কোরবানি করবে না তাদের জন্য এটা জরুরি না কারণ এক্ষেত্রে ইমাম নবী বিভিন্ন আমাদের কৌল আছে ইমাম শাফি রহমতুল একজন ইমাম তিনি বলেছেন হাদা নাহিউ মাহসুসন বেমান আরিয়া এই যে নিষেধ করা হলো এটা ওই ব্যক্তির জন্য খাস যে কোরবানি করতে চায় ওলা মুসলিমিন অন্য মুসলিমদেরকে এটা অন্তর্ভুক্ত করবে না ওলা নাহ যে কোরবানি করবে না তার জন্য এটা প্রয়োজন নাই এরপরে ইমাম ইবনে কোদামা হাম্বলি মাজাবার ইমাম তিনি বলেছেন ইউম নমিন দালিক আমিন মান ইউদাহিয়ানহু যে ব্যক্তি কোরবানি করবে তাকেও খুব কঠোরভাবে নিষেধ করা দরকার নেই অর্থাৎ এটা হচ্ছে লেয়ান্না নবিয়া সাল্লাহ সাল্লাম হাসান নাহিয়া বিমান আর ধিয়া আচ্ছা রসুল সাল্লাহ সাল্লাম এটা যে ব্যক্তি কোরবানি করবে তার বেলায় বলেছেন যে কোরবানি করবে না তার জন্য নয় জন্য এটা তার বেলায় কঠোরতা না করা হয় অর্থাৎ যারা কোরবানি করবে না তারা চুল কাটতে পারে নখ কাটতে পারে এটা সমস্যা নেই ইমাম ইবনে বাজ রহমাতুল্লাহ আলাই উনি বলেছেন আল্লাহাদী ইউম শিকু আন হাসদিশের ওয়া ওয়াল আজফার হুয়ামাই ইউ দা হেমিন মালী ই লাহ যে ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে চুল কাটবে না নখ কাটবে না চামড়া কাটবে না এটা হচ্ছে ওই ব্যক্তি যে নিজের মাল থেকে কোরবানি করবে অন্যের মাল দিয়ে কোরবানি করলে তার জন্য এই হুকুম নয় এটা গেল এই শাফি মালিক ইমাদের ই হলো যে এই যে বিষয়টা বলা হলো নিষেধ করে নিষেধটা কোন ধরনের তো বলা হচ্ছে সাফি মালিকের মাঝে মত হলো মাকরুহন কারাহাতা তানজিহিয়েতান এই যে জিলহাজ মাসের চাঁদ দেখার পর থেকে যারা কোরবানি করবে তাদেরকে চুল নক কাটতে নিষেধ করা হচ্ছে এটা নিষেধটা হলো মাকরুহে তানজিহি পর্যায়ে আইয়াহুদিন শাহরিহি আজফারিহি এগুলো মাকরু তানজিহি হানাবেলা এবং জাহিরিয়া যারা আসাবে জাওয়াহের এবং হাম্বলি মাঝহের ফতো হচ্ছে হারামুন যে এই জিলহাজের চাঁদ দেখার পর থেকে যারা কোরবানি করবে তাদের নখ চুল কাটা চামড়া কাটা নিষেধ যে হারাম করতে নিষেধ না এটা এবং দাউদে এদের মজাব কেন তাদের বক্তব্য হচ্ছে লেহিয়া সরিহান কারণ হাদিসে স্পষ্টভাবে নিষেধ করা হয়েছে যে তারা যেন চুল নখ ইত্যাদি না কাটে কাজী আল্লাহ রসুলের নির্দেশ এটা অজীব এটা ওনাদের বক্তব্য তবে এমনি কথা মাহাম্বলি মাজাবি মাম তিনি বলছেন লা ইয়াজুদ্দুল্লাহ আফদু সাইমিন শাহ আরিহি ওয়াজ ফায়ারিহি ফাইন ফালা সাহু আ সিমন ওয়াজিবো আলাহি তওবা ওলা ফিদিয়া তা আলাইহি যে ঈশ্বের জিলা হাজের দেখা যাওয়ার পর থেকে নখ চুল কাটবে না যদি কেউ করে তাহলে গুনাগার হবে তবে এই জন্য তওয়াবা করবে তওবা করা অজীব কোনো ফেদিয়ে দেওয়া লাগবে না হানাফি মাজাবের মত হচ্ছে এন দা যে যে ব্যক্তি কোরবানি করতে চায় তার জন্য নখ চুল কাটা বা নখ কাটা চুল কাটা এটা মাকরু নয় কবলা দুঃখ দিল আশার আও আসনা আহা এই দশ দিনের জিল মাসের দশ দিন শুরু হয়ে গেলে বা মাঝখানে ওলাইম নদ আলিকা আর এটা নিষেধ করা দরকার নেই ওলা মিরাদা আনদা এন্ডম ফি দারেকা নাহি মুতাবারুন ইয়াত্তাবি আলাইহি শরমুন শরাইয়ুন এবাবর মুতাবার গ্রহণযোগ্য কোনো মজবুত দলিল নাই যেটা কিশোরিয়ার বিধান বানা যায়